হ্যালো এভরিওয়ান, Learning DataWorks-এ আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি লোন থেকে মাসিক কিস্তি বা EMI এর পরিমাণ বের করতে পারবেন এবং সেটি এক্সেলের মাধ্যমে। তাহলে প্রথমেই আমরা একটি এক্সেল ফাইল নিয়ে নেই। নিউতে গিয়ে আমরা মাইক্রোসফট এক্সেলে একটি এক্সেল ফাইল নিয়ে নিলাম। আমরা রিনেম করলাম লোন। ওকে, আমরা ফাইলটা ওপেন করব। ওপেন করে জেনারেলি এক্সেল যেরকম হয় আমরা সবাই জানি, তো মোটামুটি যারা একটু আপডেট এক্সেল ইউজ করি তারা কি করব, তারা ফাইলে চলে যাব। হোমের পাশে যে ফাইল ট্যাব আছে ফাইলে চলে যাব। ফাইলে গিয়ে দেখুন আমাদের এখানে বেশ কিছু টেমপ্লেট রয়েছে। তো একদম রাইট সাইডে রয়েছে মোর টেমপ্লেট। তো আমরা মোর টেমপ্লেটে ক্লিক করব। মোর টেমপ্লেটে ক্লিক করলে আপনার এই ধরনের একটি সিনারিও আসবে। এখানে আমরা লোন লিখে এন্টার প্রেস করব। দেখুন আমাদের এখানে লোনের বেশ কিছু টেমপ্লেট চলে এসেছে। তো এখান থেকে জেনারেলি আমরা লোন অ্যামোর্টাইজেশন শিডিউল এটিকে সিলেক্ট করব। এখন সিলেক্ট করলে এই ধরনের একটি ড্যাশবোর্ড আসবে। এখানে জাস্ট আমরা ক্রিয়েট দিলে আমাদের একটি লোন অ্যামোর্টাইজেশন শিডিউল চলে এসেছে। শিডিউলটি এরকম। এখন দেখুন এখানে কিন্তু একটি অটোমেটেড ক্যালকুলেশন করা রয়েছে। কি রয়েছে? লোন অ্যামাউন্ট রয়েছে, ইন্টারেস্ট রেট রয়েছে, লোন পিরিয়ড অফ ইয়ার্স রয়েছে, নাম্বার অফ পেমেন্ট রয়েছে, স্টার্ট ডেট অফ লোন এবং অপশনাল এক্সট্রা পেমেন্ট। আপনি যদি লোনে বা EMI এর ক্ষেত্রে যদি কিছু এক্সট্রা পেমেন্ট করেন সেটি, এবং লোন সামারিতে রয়েছে কি শিডিউল পেমেন্ট, that means আপনি মাসে কি পরিমাণ পেমেন্ট করতেছেন, schedule number of payment, actual number of payment, the early payment, early payment means আপনি এক্সট্রা কত টাকা পেমেন্ট করতেছেন এবং টোটাল ইন্টারেস্ট কত টাকা, এইভাবে। এবং নিচে একটি শিডিউল রয়েছে, payment number, date, beginning balance, schedule payment, extra payment, total payment, principal, interest, ending cumulative, etcetera etcetera. তো আমরা সাপোজ যদি এখানে 5000 রয়েছে, এটিকে যদি আমরা একটু চেঞ্জ করি তাহলে কি হয় দেখুন, এখানে যদি আমরা 10,000 দেই তাহলে কিন্তু আমাদের লোন অ্যামাউন্ট চেঞ্জ হয়ে গিয়েছে। এবং রেট যদি আমরা 10% দেই বা 19% দিলাম, দেখুন আমাদের কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবং নাম্বার অফ ইয়ার, তো আমরা যদি এভাবে চেঞ্জ করি তাহলে এগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমরা একটি ক্যালকুলেশন করে দেখি। আমরা এখানে দিচ্ছি লোন অ্যামাউন্ট 50,000, রেট জেনারেলি 13% এবং loan period of year, loan period of year আমরা দিলাম 2 বছর এবং নাম্বার অফ পেমেন্ট তাহলে হবে 24টা মান্থলি যেহেতু, এবং স্টার্ট ডেট is okay, এবং এক্সট্রা পেমেন্ট আমরা এখন কোনো এক্সট্রা পেমেন্ট করতে চাচ্ছি না, এটা আমরা পরে আসতেছি। দেখুন লোন শিডিউল এবং number of payment, schedule, number of payment, etcetera etcetera কিন্তু চলে এসেছে। তো এখন আমরা প্রথমে একটু লোনের ক্যালকুলেশনটা দেখি। লোনের ক্যালকুলেশনের জন্য এই ফর্মুলাটাকে আমরা তুলে দিলাম। আমরা একটু ক্যালকুলেশন করি। আমরা ইকুয়াল সাইনকে কল করব, ইকুয়াল সাইন কল করে PMT tab press করব। দেখেন ফর্মুলাটি চলে এসেছে। তো রেট, আমাদের রেট হচ্ছে 13%, আমরা রেট দিলাম। এখন এটা কিন্তু আমাদের ইয়ারলি রেট। তো ইয়ারলি রেটের জন্য যেহেতু আমরা মান্থলি পেমেন্ট করব, ইয়ারলি রেট ডিভাইড 12, আমাদের 12 মাস দিয়ে ভাগ দিতে হবে, কমা, তারপর হচ্ছে এনপিআর, এনপিআর হচ্ছে total number of payment, total number of payment হচ্ছে আমাদের 24, কমা, তারপর হচ্ছে পিভি, that means হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, প্রেজেন্ট ভ্যালু আমাদের 50,000। তারপর রয়েছে এফভি এবং টাইম, এগুলো হচ্ছে অপশনাল, এগুলো আমাদের প্রয়োজন নেই। তো আমরা ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করলাম। দেখুন আমাদের কিন্তু শিডিউল পেমেন্ট অ্যামাউন্টটি চলে এসেছে এবং মাইনাস এসেছে। যেহেতু এটা আমাদের ইনভেস্টমেন্ট, এখান থেকে আমরা প্রতি মাসে মাসে EMI দিব, এই জন্য মাইনাস আসছে। এখানে যদি আমরা লোন অ্যামাউন্টের সামনে যদি একটা মাইনাস দিয়ে দিই তাহলে কিন্তু এটি মাইনাস থাকবে না, এটি প্লাস হয়ে গেল। দেখেন এখানে এখন দেখাচ্ছে আমাদের schedule number of payment 48, actual number of payment 22, early payment 2100 এবং ইন্টারেস্ট হচ্ছে এত টাকা। এখন এখানে দেখুন আমাদের নাম্বার অফ পেমেন্ট হচ্ছে 24, কিন্তু অ্যাকচুয়াল নাম্বার অফ পেমেন্ট হচ্ছে 22। এটা হওয়ার কারণটা কি? এটি হওয়ার কারণ হচ্ছে আমরা আর্লি পেমেন্ট করতেছি প্রতি মাসে 100 করে, এই যে যেটা অপশনাল এক্সট্রা পেমেন্ট হচ্ছে 100 টাকা ছিল, এই জন্য আমাদের এটা 2100 টাকা অ্যাড হওয়ার কারণে আমাদের দুইটা EMI কমে যাচ্ছে। তো এটিকে দেখুন আমরা যদি এক্সট্রা পেমেন্ট 100 100 টাকে যদি তুলে দেই তাহলে কি হয়, তাহলে দেখুন আমাদের 23টা পেমেন্ট করতে হচ্ছে টোটাল, এবং আমাদের আর্লি পেমেন্ট কিন্তু আর থাকতে 100 টাকা রয়ে গেছে কোথাও। আচ্ছা, এটা ডিলিট করাটা হয় নাই। দেখুন আর্লি পেমেন্ট কিন্তু আমাদের জেনারেলি আর নাই এবং টোটাল ইন্টারেস্ট হচ্ছে 3230 টাকা। কিন্তু আমরা যদি এখানে শুধু একটু কন্ট্রোল জেড দেই, কন্ট্রোল জেড দিলে কি হচ্ছে দেখুন আমাদের ইন্টারেস্ট কিন্তু 3095 টাকা। তার মানে আমাদের ইন্টারেস্ট কিন্তু কমে যাচ্ছে। তার মানে আমরা যদি আর্লি পেমেন্ট করি তাহলে কিন্তু আমাদের ইন্টারেস্ট কম আসবে এবং আমাদের শিডিউল পেমেন্টও কিছুটা কমে যাবে। এবং আমি এখানে 100 টাকার জায়গায় যদি আমি সাপোজ 200 করে দেই, সাপোজ দেখুন আমি 200 করে দিলাম, দিয়ে এটাকে যদি আমি জাস্ট কন্ট্রোল ডি দিয়ে দিচ্ছি, তাহলে দেখুন আমার কিন্তু EMI আরও কমে গেছে, মাত্র 21টা দিতে হচ্ছে, 24টার জায়গায় 21টা, এবং ইন্টারেস্টও কিন্তু কমে গেছে। এবং আপনি যদি কখনো বা কোনো মাসে যদি কম বেশি হয়, যে আপনি কোনো মাসে দিয়েছেন বা কোনো মাসে দেন নাই, তো সেটা যদি এডিট করেন, সাপোজ আমি এখানে 0 দিলাম বা এখানে 0 দিলাম যে আমি এই মাসগুলোতে এক্সট্রা পেমেন্ট করতে পারি নাই, সেক্ষেত্রে দেখুন সেক্ষেত্রে কিন্তু আমাদের EMI কোনো ইম্প্যাক্ট পড়ে নাই, কিন্তু রেটে কিন্তু আবার ইন্টারেস্টে কিন্তু ইম্প্যাক্ট পড়ে গিয়েছে। তো আপনি এভাবে ইএমআইটা বের করতে পারেন যে আপনি অ্যাকচুয়ালি এক্সট্রা পেমেন্ট করতেছেন কত, এবং দেখেন 21টা ইএমআইতে কিন্তু আপনার ব্যালেন্স একদম যেটা হচ্ছে আমাদের এন্ডিং ব্যালেন্স বা ক্লোজিং ব্যালেন্স কিন্তু 0 হয়ে গিয়েছে। এবং কিউমুলেটিভ ইন্টারেস্টটা কিন্তু দেখে দিয়েছে আমরা প্রতি মাসে কত টাকা করে ইন্টারেস্ট দিচ্ছি বা কিভাবে দিচ্ছি। হ্যাঁ, তো আপনি চাইলে আপনার লোন বা ইএমআইটাকে আপনি এইভাবে হিসাব করে ফেলতে পারেন। আপনি এই ফর্মুলায় জাস্ট অ্যামাউন্ট বা রেট চেঞ্জ করে কিন্তু আপনি ইএমআইটা বের করে ফেলতেছেন এবং আপনার কয়টা EMI দিতে হচ্ছে। এখন আমি ফাইলটাকে সেভ করব। ফাইলটাকে সেভ করার জন্য আমি যদি কন্ট্রোল এস দেই তাহলে কিন্তু আমার লোকেশন চাবে, আমি কোন লোকেশনে ফাইলটা সেভ করব। তো এই ফাইলটা আমি জেনারেলি আমার যে লোন ক্যালকুলেশনের জন্য যে আমি ফোল্ডার করছি ওখানেই সেভ করবো। জাস্ট সিলেক্ট করলাম, সেভ দিলাম, আমার কিন্তু ফাইলটা সেভ হয়ে গেছে। এখন যদি আমি ফাইলটাকে ক্লোজ করি, দেখুন আমি আগের যে এক্সেলটা নিয়েছিলাম লোনে কিন্তু আমার কোনো ডেটা নাই। জেনারেলি এটি আরেকটি এক্সেল হয়ে ওখানে কিন্তু এটি সিলেক্ট হয়ে গিয়েছে। তো আপনারা এইভাবেই চাইলে EMI এবং মাসিক কিস্তিটা বের করে ফেলতে পারেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। এমন প্রয়োজনীয় নতুন শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।